পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার নস্করদিঘী গ্রামে গোপনে ধর্মান্তরকরণের অভিযোগ ঘিরে চরম উত্তেজনা। অভিযোগ, বেশ কিছুদিন ধরে এলাকায় গোপনে ধর্ম পরিবর্তনের কাজ চলছিল। মঙ্গলবার সেই খবর পেয়ে এক সম্প্রদায়ের মানুষজন বাধা দিতে গেলে দুপক্ষের মধ্যে ব্যাপক ধস্তাধস্তি শুরু হয়। এতে আহত হন কয়েকজন। স্থানীয় সূত্রে খবর, বহুবার গ্রামের লোকেরা এই নিয়ে আপত্তি জানালেও অভিযুক্তরা কোনো গুরুত্ব দেয়নি। ক্ষুব্ধ জনতা শেষমেশ দুটি বাড়ি ঘিরে বিক্ষোভ দেখায়। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে, চলে হাতাহাতি, ধাক্কাধাক্কি, কয়েকজন রক্তাক্ত হন। খবর পেয়ে পাঁশকুড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে উত্তেজিত জনতার মাঝ থেকে বহিরাগতদের উদ্ধার করে। পরে স্থানীয়রা মন্দিরের কাপড় খুলে আবার পূজা শুরু করেন। বর্তমানে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছে, তবে এলাকায় চাপা উত্তেজনা রয়ে গেছে। Bureau report, Bangla digital T V.
এখানে কিছু ধর্মান্তরিত চলছে, সনাতনী ধর্ম ছেড়ে দিয়ে কিছু খ্রিস্টান ধর্মের মানুষরা এখানে বহু বছর ধরে বিস্তার করছে। আমরা সেটার প্রতিবাদ করতে এসেছিলাম। আমরা সনাতনী ধর্ম চাই, হরে কৃষ্ণ নাম চাই, কিন্তু প্রতিবাদ করতে এসে আমাদেরকে এইভাবে অত্যাচার করেছে আমাদের প্রতি। আপনারা এর একটা সুব্যবস্থা নেন। আমাদের গ্রাম থেকে এসব আমরা চাই না, আমরা সনাতনী ধর্ম চাই। হরে কি বলছেন স্যার? এখানে সনাতনী আমরা যারা মেরেছে, এই যে খ্রিস্টান ধর্মে যারা প্রচারে এসছে এখানে, তারাই এই সব অত্যাচার করেছে। হ্যাঁ, বহিরাগত আছে ডেবরা থেকে, আষাঢ়ি বাঁধ, হ্যাঁ, কিছু বাকুলদা, এইসব জায়গা থেকে। সমরেশ ঘোড়া।
এখানে কি হতো?
আমাদেরকে লঙ্কার ধোঁয়া দিচ্ছে, প্রচুর মারছে ওরা, প্রচুর।
কেন এখানে কি হতো? এখানে কি হতো? এখানে
আমরা এখানে যিশুর ভবনে এসে ভালো আছি, আমরা এখানে সবাই সুস্থতা আছি, এই জন্য আমরা।
কারা করছে? কারা করছে?
হ্যাঁ,
কারা করছে?
শুনতে পাচ্ছেন?
কারা করছে? কারা করছে এখানে? কারা কারা বাধা দিচ্ছে? কারা করছে?
ওরা ও পেছনে ও গ্রামের প্রতিবেশীরা।
ওরা বলছে যে এখানে মানে একটা ধর্মান্তরিতের নামে একটা চক্রান্ত হচ্ছে বলে অভিযোগ করছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা অভিযোগ করছে, কিন্তু আমরা যিশুর কাছে এসে সবাই সুস্থ হয়েছি, ভালো আছি, এই জন্য আমরা যিশুর কাছে আসি।
আপনার নাম?
আমার নাম দীপ্তি দাস।
আট দিন আর এমন তো যিশুর আরাধনা করি। আজ বারো বছর করতেছি, বারো বছরে কোনো স্টেপ নেয়নি। বারো বছরে যখন মানুষ বাড়াবাড়ি মানে মানুষ যখন সুস্থ হচ্ছে, তারা হচ্ছে আরোগ্যতার জীবন পাচ্ছে যিশুর নামে, তখন পরিত্রাণ পাচ্ছে, তখন বহু জন আসতেছে শোনাশুনি, আর শোনাশুনি আসার জন্য বহু জনও বেড়ে যাচ্ছে। আর তখন এই বারো বছর পরে ওরা আমাদের উপরে আবার হাঙ্গামা শুরু করছে।
কারা?
ওই যে গ্রামের লোক সব, সমস্ত ওই চা হ্যাঁ ক্লাব পার্টির ছেলেরা, হ্যাঁ গ্রামে ছিল না, এসব ক্লাব পার্টির ছেলেরা যখন পারেনি আবার গ্রামকে ধরছে।
কেন কেন ওরা কি চাইছে? কি
ওরা চাইছে এখানে যিশুর আরাধনা করা হবে নি, এখানে যা যিশুর আরাধনা বন্ধ হোক। এটা আমার বাড়িতেই করি পার্সোনালভাবে।
কিন্তু আজকে যেটা হচ্ছিল যে আজকে দেখলাম বেশ কয়েকজন আহত হয়েছে, তারা অভিযোগ করছে তাদেরকে মারধর করা হয়েছে।
স্যার আমরা এখানে মারধর করিনি কোনো কিছু, কারণ আমরা যখন আমরা কুড়ি জন আর ওরা পাঁচশো জন। স্যার এখানে কি এটা ঠিক যে পাঁচশো জনের উপরে আমরা কুড়ি জন লড়তে পারবো? ওরা নিজেরা নিজে মারধর করে আমাদের উপরে স্টেপ দিচ্ছে।
এখান থেকে বাইরে থেকে কারা এসেছে?
বাইরে থেকে যারা যিশুর আরাধনা করে তারা এসেছিল।
ওই চারজন মেয়ে এসেছিলো বাদ থেকে, আর আমার গ্রামের সবাই।
বলছি এখানে তো যে উত্তপ্ত পরিস্থিতি হয়েছিল সেখানে তো পুলিশ এসেছিল, পুলিশ কি বললো?
হ্যাঁ, পুলিশ এসেছিলো। পুলিশ এসে তো তাদেরকে খেদি দিল, আর আমাদেরকে বললো এখন আপাতত চুপচাপ থাকো।
যারা বাইরে থেকে এসেছে তারা?
তাদেরকেও পুলিশ সরিয়ে দিয়েছে, প্রশাসন দিয়ে নিয়ে গেছে। যারা বাইরে থেকে এসেছিলো তাদেরকে পুলিশ প্রশাসন দিয়ে তারা মানে একদম মারার মারার স্কোপ, কিন্তু মারতে পারেনি। পুলিশ প্রশাসন দিয়ে তাদেরকে মানে বড় বাঁধে তুলে দেওয়া হচ্ছে।
আপনার নাম?
আমার নাম দীপালি ঘোড়া।
কি কি হয়েছে, কি ঘটনা কি ঘটেছে
কি হয়েছে ব্যাপারটা? এক মাস ধরে এখানে ব্যবসা চলছে, ঈশ্বরের নামে ব্যবসা চলছে। আমরা ভদ্রভাবে বাঁধে ধরে মানা করেছিলাম, আমাদের কথা কেউ শোনেনি। তারা জোর করে মেয়েদেরকে আজকে তিন জায়গায় আটকেছি, আমাদের মেয়েদেরকে মারা হয়েছে, ধস্তাধস্তি, কাটা ছাড়াছাড়ি, হসপিটাল থেকে থানায় যাচ্ছে। তারা আমাদের ছেলেদের নামে হট করে, হ্যাঁ কত ষোলো সতেরো জন ছেলের নামে বলছে নারী নির্যাতন, মহিলাদেরকে অত্যাচার করেছে। আগের সপ্তাহে থানায় কমপ্লেন লিখেছে, বাড়িতে পুলিশ এসেছিল। কিন্তু এগুলো না বন্ধ করলে আমাদের ঘরে ঘরে অশান্তি হচ্ছে।
এখানে কি হয়, কি ভেতরে থেকে কেউ আসছে না?
কি বাড়ি থেকে ডেবরা, ডেবরা হাউর, ওদিকে বাকুলদা, এদিকে নস্করদিঘি, এদিকে শাকটিগরি, আর আছে কনকপুর, আর ওইদিকে কোথায় একটা বললো, বিভিন্ন জায়গা থেকে আসে।
মানে বিভিন্ন জায়গা থেকে আসছে
আমি আগের বারে নিজে মানা করেছি, এই যে পাঁচজন গেল বেরিয়ে, এই পাঁচজন হচ্ছে হেড, ওদেরকে বারবার মানা করেছি যে তোমরা আমাদের গ্রামে ধর্ম নষ্ট করতে এসো না, আমরা সনাতন ধর্মের মানুষ। কথা শুনেনি, সেদিন বলে গেল হ্যাঁ আমরা আসবো নি, আজকে আবার চলেছে। তারা আমাদেরকে বুঝাচ্ছে মুসলমান বাঙালি এক, তাহলে তুমি মুসলমান পাড়ায় থাকো না, এখানে কেন এসছো? আমরা এরই প্রতিবাদে আমরা প্রায় শ তিনেক লোক আজকে জড়ো হয়ে এটাকে আমরা প্রতিবাদ করে ধ্বংস করতে চল চাইছি।
প্রতিবাদ করে। আপনার নাম?
আমার নাম সান্ত্বনা ঘোষ, বাড়ি।